ছোটবেলায় মেলায় ঘুরতে যাওয়া ভার্সেস বড় বেলা। ছোটবেলা। ওমা, আজকে তো মেলা আছে, আজকে একটু মেলায় আমাকে ঘুরতে নিয়ে যাবে? আমার সব বন্ধুগুলো আজকে মেলায় ঘুরতে যাবে বলেছে, আর ওখানে গিয়ে আমি বাবলস গুলো কিনবো, ওরাও বাবলস গুলো কিনবে, খুব মজা হবে। মা আজকে নিয়ে যাবে আমায় মেলায়?
ঠিক আছে, নিয়ে যাব, আগে সব পড়াগুলো করে নে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সব পড়া করে নিচ্ছি। সব পড়া করে নিলে নিয়ে যাবে তো?
হ্যাঁ, নিয়ে যাব।
আচ্ছা তাহলে আমি এক্ষুনি গিয়ে সব পড়া করে নিচ্ছি। বড়বেলা।
মানা, রেডি হয়ে নে তাড়াতাড়ি, সবাই মিলে মেলায় যাব।
মেলায় যাব এখন মায়েদের সাথে? আমার তো রাহুলের সঙ্গে প্ল্যান ছিল যে আমরা মেলায় যাব, এখন কি বলবো মাকে? আমি কিছু একটা বলে দিই বানিয়ে। না মা, আসলে আমার পেটটা খুব লাগছে জানো তো, আজকে আমি না মেলায় যেতে একদমই পারবো না।
তাহলে তুই রেস্ট নে বাড়িতে ভালো করে।
আমার যদি পেটে লাগা সারে তাহলে তখন আমি ইশিকাদের সঙ্গে গিয়ে একবার ঘুরে আসবো, তোমরা যাও ঘুরে এসো।
তুই সাবধানে থাকিস।
হুম হুম, যাও তোমরা ঘুরে এসো।
ছোটবেলায় দিদার বাড়ি যাওয়া। মনা, অনেকদিন থাকা হয়েছে দিদার বাড়ি, চল এবার বাড়ি চল। না মা, আজ যাবো না, এখানে থাকলে পড়াশোনা করতে হচ্ছে না, টাইমে টাইমে খাওয়ার ঘুরে বেড়ানো। যাবি কেন এখান থেকে? শোন মা, আজ নাই থাক, কাল যাস তুই। ঠিক আছে মা। ইয়ে কি মজা। বড়বেলায় দিদার বাড়ি যাওয়া। এই মনা, হ্যাঁ এক্ষুনি চল, তোর দিদার বাড়ি যেতে হবে। কেন? আরে তোর দিদার হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে, তাড়াতাড়ি যেতে হবে চল। ও তো মাঝে মধ্যেই হয়, তাতে আবার যাওয়ার কি আছে? হ্যাঁ, তোকে যেতে হবে না, তুই বাড়িতেই থাক, আমি যাচ্ছি। যাও।
ছোটবেলায় মায়ের থেকে যেভাবে টাকা চাইতাম।
ও মামা, আমাকে 5 টাকা দাও না, আমি একটা কেরেক্স খাবো। কি কেরেক্স? সেটা আবার কি? আরে কেরেক্স জানো না, ওই যে গোল গোল চিপস কুরকুরের মতো হয়। আমাকে 5 টাকা দাও না মা, আমিও খাবো। না, ওইসব খেতে হবে না, ওইসব খেলে পেটে ব্যথা করবে। তুমি আমাকে দেবে না তো? উফ বাবা, আমার কাছে টাকা নেই। আবার কান্নাকাটি শুরু করে দিল। এই মেয়েটা কিছু একটা হলেই কান্নাকাটি, ভ্যা করে কান্নাকাটি শুরু করে দেয়। আচ্ছা দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ, উফ, এই মেয়েটাও না। শোন, আমার কাছে কিন্তু এই 5 টাকাই ছিল, আর 1 টাকাও নেই আমার কাছে। দিদিকে কিন্তু দেখিয়ে দেখিয়ে খাবি না। দিদি যদি দেখে এসে আমার কাছে এসে বায়না করেছে, আমি কিন্তু মেরে তোর পিঠে ছাল তুলে দেবো, বলে দিলাম। না না মা, দিদিকে বলবো না, দিদিকে বলবো না, আমি লুকিয়ে লুকিয়ে খাবো, সত্যি বলছি, প্রমিস বলছি, আমি লুকিয়ে লুকিয়ে খাবো। দাও দাও দাও, ধর। 5 টাকা দিয়েতে মা, এটা দিয়ে একটা কেরাক্স কিনে খাবো, আর দিদিকে দেখিয়ে দেখিয়ে খাবো।
ছোটবেলায় বাড়িতে কেউ আসলে যা ভাবতাম।
মনা, আসলাম রে, ভালো থাকিস। হ্যাঁ হ্যাঁ পিসি তুমি চলে যাচ্ছ? হ্যাঁ পিসি তুমি যেও না, তুমি আর দুদিন থেকে যাও না পিসি, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ না রে মনা, আর থাকতে পারবো না। সামনের সপ্তাহ দিয়ে তো দাদা দিদিদের পরীক্ষা শুরু হয়ে যাবে, আর আমি যদি এখানে পড়ে থাকি ওরা তো পড়াশোনা লাটেই তুলে দেবে। হ্যাঁ, ও দাদা দিদিরা একা একা পড়ে নেবে। হুম, না রে মনা, আর থাকতে পারবো না। তো দাদা দিদিদের পরীক্ষা হয়ে যাক, আমি তোদের বাড়িতে 1 মাস এসে থাকবো, ঠিক আছে? হ্যাঁ, দাদা দিদিদের পরীক্ষা হয়ে গেলে তুমি 1 মাস এসে থাকবে। ইয়ে কি মজা, কি মজা, কি মজা। হ্যাঁ, আর রাগ করে না বাবা, আর রাগ করে না। কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে পিসি। আসছি, হ্যাঁ ভালো থাকিস বৌদি, আসলাম।
যা, পিসি চলেই গেল। পিসি থাকলে কত মজা হয়। পিসি থাকলে তো আমি পড়তেই বসি না, আর মা কত ভালো ভালো খাবার বানায়। তাতে কি হয়েছে, পিসি তো বলেছে দাদা দিদিদের পরীক্ষা হয়ে গেলে এক মাস এসে থাকবে। কি মজা, কি।
ছোটবেলায় পড়তে যাওয়া। কি রে মনা, স্কুলে যাবি তো? চল। না মা, আমি স্কুলে যাব না। কেন, কেউ মেরেছে নাকি? স্কুল গেলে তোকে 5 টাকার চকলেট কিনে দেবো। তুমি আমাকে চকলেট কিনে দেবে? আচ্ছা ঠিক আছে মা, তাহলে চলো চলো স্কুলে যাব। চল। বড়বেলায় পড়তে যাওয়া। মা, আজকে কলেজে আমার এক্সট্রা ক্লাস আছে, ওই জন্য আসতে সন্ধ্যা হবে। ঠিক আছে, তুই তাহলে সাবধানে যাস, আমি তোকে আনতে যাব। হ্যাঁ, না না, তোমাকে আসতে হবে না, আমি একাই চলে আসতে পারবো। ঠিক আছে। খুব বাঁচা বেঁচে গেছি। মা যদি আজ কলেজে যেত তাহলে তো আমি ধরাই পড়ে যেতাম যে আমি কলেজে নাকি রোহিতের সাথে দেখা করতে যাচ্ছি।
ছোটবেলায় শরীর খারাপ হলে যা ভাবতাম ভার্সেস বড়বেলায় শরীর খারাপ হলে যা ভাবি। ছোটবেলা। ওমা, জানো তো আজকে আমার মনে হচ্ছে না খুব জ্বর এসছে, দেখো একবার কপালটায় হাত দিয়ে।
হ্যাঁ রে, জ্বর আছে তো, স্কুলে যাবি কি করে?
আমি মনে হচ্ছে আজকে স্কুলে যেতে পারবো না মা, আমার খুব ঠান্ডা লাগছে আজকে।
ঠিক আছে, তুই রেস্ট নে।
যাক বাবা, ভাগ্যিস শরীরটা খারাপ করেছিল, আজকে পম্পা ম্যামের ক্লাসটা আর করতে যেতে হলো না, যদি করতে যেতে হতো ম্যাম পড়া ধরতো আর কিছুই পারতাম না। যাক বাবা, ভালোই হলো। বড়বেলা।
দূর, কতদিন ধরে জ্বরটা হয়েছে, আর ভালোই লাগছে না, আর সারছেও না জ্বরটা। মা আমাকে তো বাড়ি থেকে বেরোতেই দিচ্ছে না, সব বন্ধুরা কি সুন্দর ঘুরতে বেরোচ্ছে। কতদিন রাহুলের সাথে দেখা হয়নি আমার। এই জ্বরটা আমার কবে সারবে আমি জানি না, ভালোই লাগছে না, এক সপ্তাহ ধরে বেরোতেই পারছি না আর। দূর।